অ্যাজমা বা হাঁপানির সমস্যায় অনেকে ভুগলেও এই বিষয়ে সচেতনতা তেমন নেই। অনেকেই অ্যাজমার সমস্যাটিকে শ্বাসকষ্ট ভেবে অনেক বেশি অবহেলা করেন। আর মনে রাখতে হবে, যে কোনো রোগের শুরুতেই রোগ শনাক্ত হওয়া জরুরি এবং তার থেকেও বেশি জরুরি এই রোগের পেছনে আসল কারণটা কি তা জানা। আজকে আপনাদের জানাবো যে অ্যাজমা বা শ্বাসকষ্টের পার্থক্যটা কি এবং অ্যাজমা বা হাঁপানির মেইন কারণটা আসলে কি। মূলত শ্বাসনালী প্রদাহের কারণে অ্যাজমা বা হাঁপানি হয়। Asthma and Allergy Foundation of America জানাচ্ছে, মূলত তিনটি কারণে অ্যাজমা বা হাঁপানি হতে পারে। এক, শ্বাসনালীর ভেতরে ফুলে গেলে, এটি মূলত প্রদাহের কারণে হয়ে থাকে। দুই, অতিরিক্ত পরিমাণে শ্লেষ্মা জমা হলে। তিন, শ্বাসনালীর পেশি শক্ত ও সংকুচিত হয়ে গেলে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
অনেকেরই খাবারে অ্যালার্জি আছে, এমন খাবার খেলে শ্বাসনালীর ভেতরে প্রতিক্রিয়া হয়। এছাড়া বায়ু দূষণ, পশু পাখির পশম, ফুলের রেণু, বিভিন্ন সূক্ষ্ম তন্তু, এই ধরনের জিনিসপত্রের সংস্পর্শে এলেও অ্যাজমা দেখা দিতে পারে। শ্বাসনালী স্বাভাবিকের চেয়ে কম বাতাস যদি গ্রহণ করে তাহলেই শ্বাসকষ্ট হয়। আর এই শ্বাসকষ্ট বা এই সমস্যা যদি দীর্ঘমেয়াদী হয় এবং প্রকট আকার ধারণ করে তবেই চিকিৎসকরা একে অ্যাজমা বা হাঁপানি বলে চিহ্নিত করেন। Asthma and Allergy Foundation of আমেরিকার ওয়েবসাইটে হাঁপানির প্রধান লক্ষণগুলোর উল্লেখ আছে। চলুন দেখে নেওয়া যাক কি সেই লক্ষণগুলো। শ্বাসের সময় বাতাস টানতে না পারা, কফ হওয়া, বুক শক্ত হয়ে আসা বা ব্যথা হওয়া, শ্বাস নেওয়ার সময় বুকে শোঁ শোঁ শব্দ হওয়া, শ্বাসকষ্টের কারণে রাতে ঘুম ভেঙে যাওয়া, শ্বাস স্বাভাবিকের চেয়ে ধীরে বা দ্রুত হওয়া। মনে রাখবেন, সবার মধ্যে একই লক্ষণ প্রকাশ পায় না। রোগী ভেদে এক একজনের মধ্যে বর্ণিত লক্ষণগুলোর একটি বা একাধিক লক্ষণ দেখা দিতে পারে। এও মনে রাখবেন, শ্বাসকষ্ট হওয়া মানেই কিন্তু অ্যাজমা বা হাঁপানি নয়। শ্বাসকষ্ট যদি আপনার একাধিকবার হয়ে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হন এবং আগে শনাক্ত করুন যে আপনার সমস্যা কি শুধুই শ্বাসকষ্ট নাকি এটি অ্যাজমা বা হাঁপানিতেও পরিণত হয়েছে, এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী এর চিকিৎসা পদ্ধতি অনুসরণ করুন। এই ছিল আমাদের আজকের টিপস। সাথে ছিলাম আমি পলি কর্মকার। চোখ রাখুন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।